দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। আর আজ ছিল ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো ভাই?
আজকে দেখে শুনে হাই কোয়ালিটির আর কেনাকাটা চলে।
হ্যাঁ, হাই কোয়ালিটির হাই কোয়ালিটির সার কেনাকাটা চল।
এটা নেপালি শাহীওয়াল
নেপালি নেপালি
গির বলে, গির। বাচ্চার বয়স কম,
বয়স কম,
কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো।
দাম
কত? পঁচাশি।
ওই দেবো না, আমি সত্তর বলছি।
কত বলছেন? সত্তর। সত্তর বলছে। দর্শক শুনছিলেন এখানে যে গরুগুলা কিনছেন মমিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের।
তিয়াত্তর আর পঁয়ষট্টি।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
পঁয়ষট্টি তিয়াত্তর।
তিয়াত্তর। ভরপুর আমদানি।
ভাঙছি মেলা আছে, পঞ্চাশ ভাঙছি বলছি।
কত চাইছে উনি?
আটা আর তেপান্ন।
কত চাইছে? তিপ্পান্ন। পাকড়া
পঞ্চান্ন বলছি।
পঞ্চান্ন। কত চাইছে উনি? কত চাইছে? শাহিওয়ালার বাচ্চা। কি শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
এই সরো মোবাইল।
কত বলছেন? কত কত বলছেন?
হ্যাঁ আমি আশি ভাঙতে বলছি, চাচা আশি ভাঙবে না, আশি ভাঙবে না চাচা, হয় না চাচা, ভাঙ্গা যাবে না।
কত চাইছে উনি? আশি ভাঙে না, আশি ভাঙে না।
দাম কত দাম? আজ কিন্তু গরুর আমদানি প্রচুর, প্রচুর আমদানি, কিন্তু হাই কোয়ালিটির গরু আজকে বেশি উঠছে।
প্রচুর আমদানি, প্রচুর আমদানি, বেশি উঠছে না?
হ্যাঁ হাই কোয়ালিটির গরু, গরুটা পার্সেন্ট আছে, খুব সুন্দর পার্সেন্ট।
পার্সন আছে, সুন্দর পার্সন,
জি জি চাচা চাইছিল নব্বই, তারপরে আপনার পঁচাশি পর্যন্ত চাইছে।
পঁচাশি পর্যন্ত চাইছে।
জি গরু সেই গরু সব ঠিক আছে, আমি দেখছি, ভালো করে দেখছি, মানে কোনো খুঁত নাই।
গরু সেই, হ্যাঁ, কোনো খুঁত নাই, একেবারে।
এ মালিয়াটা বেশি ওই ভিতর, ওই তো বাটি নিচে ভিতর, এত বড় মাল।
ওটাই শাহীওয়ালের বাচ্চা। কত শেষ মাস কত?
আশি ভাঙতে বলছি, উনি আশি ভাঙে না, কিন্তু গরু ভালো, চাচা চাচার মনও ভালো, চাচার মনও ভালো, গরুও ভালো, চাচার মনও ভালো, গরুও ভালো।
আশি, আশি ভাঙে না। গরু চাচার মনে ভালো। শাহীওয়ালের বাচ্চা
হ্যাঁ না ষাট কেজি
কত চাইছে উনি? শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে ভরপুর আমদানি।
কত কইছে? আটক করা যাবি?
কত করে জোড়া? কত
পার্সেন্ট আছে শাহিওয়ালের বাচ্চা,
কত বেচা কিনা? কত কম বেচা কিনা কম পার্সেন্ট আছে, কালারও রেড কালার।
কালারও রেড কালার, শাহিওয়ালের বাচ্চা,
গরু আমদানি দেখেন কেমন,
প্রচুর আমদানি। কত বলছেন শেষ ম্যাচ? কত
একশো কইছি
কত চাইছে উনি? দশ।
দুটো পার্সেন্ট করে দেবো।
একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এ কত চাইছেন আপনি? কত চাইছেন?
চাওয়া দাম একশো পাঁচ, বলছি পঁচাশি পার হয়।
একশো পাঁচ। পঁচাশি পার হওয়া লাগবে। আর আপনি কত বলছেন?
আমি তিয়াত্তর বলছি।
তিয়াত্তর।
এটা নেপালি
নেপালি। আচ্ছা মোমিন ভাই কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি। ওই দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে সেরা মানের গরুগুলো মোমিন ভাই আজকে কালেকশন করলেন।
সেরা মানে
এইটা কত হয়েছে মোমিন ভাই?
ভাই, এগুলো এটা হচ্ছে আটান্ন পাঁচশো,
আচ্ছা এই পাশেরটা সেরাটা
এটা তেষট্টি।
তেষট্টি সেরা, সেই গরু,
সেই গরু, গরু কালা,
কালারফুল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
বেশি পালতে হবে না, বেশি পালতে হবে না।
আচ্ছা ওই পাশেরটা,
সাতষট্টি।
ওই পাশেরটা
এটা হচ্ছে আপনার উনসত্তর।
উনসত্তর, উনসত্তর।
সেই বাচ্চা, সেই
আচ্ছা যাবে কোথায় মোমিন ভাই এগুলো? যাবে কোথায়?
এগুলো হবে সিলেট শ্রীমঙ্গল।
সিলেট শ্রীমঙ্গল। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই আমার নামে আসলেই দিতে হবে।
নাম্বার বলেন।
Zero one seven zero one five three six nine double জি ভাই।
আচ্ছা নাম্বার যতগুলো হবে ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।